ভাই, ব্যাচেলর জীবনটা কঠিন, কিন্তু মজা আছে।
তোমাকে ওয়েটারের মতো লাগছে।
ভাই, এতগুলো পশু একসাথে নিলে রিক্সা।
ইন্টারভিউতে যদি জিজ্ঞেস করে স্কিল কি? ভাই, এইটা আমার অর্ডার করা বিরিয়ানি। ওকে বেবি, আমি তোমাকে চিড়িয়াখানায় নিয়ে যাব।
এই ঘরে 6 জন ব্যাচেলর থাকবে। আপনার ভাড়া কখন দিবেন? ভাড়া তো সিংহ ভাই।
শুধু কি ভাত খাবো, তরকারি কই?
কিন্তু রান্না করবে কে?
আমি শুধু কলা ভাজতে পারি।
ভাই, প্রতিদিন কলা খাবো? আপনার ভাড়া কখন দিবেন? ভাড়া তো সিংহ ভাই দিবে, সেই তো জঙ্গলের রাজা।
আরে ভাই, আমি জঙ্গলের রাজা, আমি তো ঢাকায় ক্যাশলেস।
এইবার আমি গ্রামের জন্য ভাত বানাচ্ছি।
দাদা, শুধু কি ভাত খাবো, তরকারি কই?
তরকারি কেনার মতো টাকা নেই।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ওকে বেবি, আমি তোমাকে চিড়িয়াখানায় নিয়ে যাব।
গাইস, তারপরে কি হলো তা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর মন থেকে ভালো না বাসলে করার দরকার নাই। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই কমেন্টে আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাও।
ব্রাদার, তোমার তো চিড়িয়াখানাতেই থাকা উচিত।
ভাই, এই শার্টে কি আমাকে হিরোর মতো লাগছে না?
না, হিরো না, তোমাকে ওয়েটারের মতো লাগছে।
ভাই, এইটা আমার অর্ডার করা বিরিয়ানি।
আমি না খেলে টেবিল ভাঙবো।
এভাবে ব্যাচেলর জীবন চলবে না ভাই। ইন্টারভিউতে যদি জিজ্ঞেস করে স্কিল কি, বলো তুমি আম খাওয়ার এক্সপার্ট। আর বলো রাতে ফ্রিতে ঘুমাইতে পারো।
ইউটিউব বাফারিং হচ্ছে কেন ভাই?
কারণ বানরটা পাবজি খেলছে।
ভাই, হেডশট ছাড়া ঘুম আসে না। ভাই, এতগুলো পশু একসাথে নিলে রিক্সা ভাঙবো।
আমরা ব্যাচেলর, আমাদের ভাঙার কিচ্ছু নাই।
ভাই, ব্যাচেলর জীবনটা কঠিন, কিন্তু মজা আছে।
একদম ঠিক বলেছিস ভাই, এটাই তো আসল bachelor point.
Bachelor forever.